এটা ভাষাটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। রাশিয়ান ভাষা যেহেতু বুঝবেন না আপনি, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে উপরে থ্রি ডট আইকন যে আছে এখানে ব্রাউজারের, এখানে ক্লিক করার পরে এখান থেকে ট্রান্সলেট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এখন ইংলিশে দেখতে পাবেন, ঠিক আছে? এরকম ইন্টারফেস যখন নিয়ে আসবে তখন আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে দেখেন একটু জুম করবেন, এই সাইডটা অল টাইম কিন্তু ডেস্কটপ মোডে থাকে। তারপর এখান থেকে জুম করার পরে দেখেন এখানে তিনটা অপশন কিন্তু আছে। এখানে এখানে একটা ইউজার নেম দিতে হবে আপনাকে, এখানে ইমেল দিতে হবে এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো সবার প্রথমে একটা ইউজার নেম দিয়ে দিবেন। আমি আমার মতো করে একটা ইউজার নেম এখানে দিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আছে log in free. Log in free মানে এই ইউজার নেমটা ফ্রি আছে, আপনি ইউজ করতে পারবেন। যদি লগ ইন ফ্রি না থাকে সেক্ষেত্রে আপনি সাথে আরো কিছু সংখ্যা যোগ করে দিলে আপনার লগ ইন ফ্রি যখন লেখা আসবে তখন কিন্তু ইউজার নেমটা আপনার নেবে। তারপর এখানে একটা মেল দিতে হবে, অবশ্যই একটা ভ্যালিড মেল দিবেন, আপনাকে কিন্তু মেল ভেরিফাই করতে হবে। তো আমি এখানে আমার মেলটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে আপনার মেলটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ। তারপর এখান থেকে দেখে নেবেন সবকিছু ঠিকঠাক দিয়েছেন কিনা। তো আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিয়েছি, মেল দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই যে রেজিস্ট্রেশন বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে ওয়েট লেখা আছে, জাস্ট একটু ওয়েট করবেন আপনারা। ওয়েট করার পরে দেখেন কনগ্রাচুলেশন, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনার পাসওয়ার্ডটা কিন্তু সেভ করে রাখতে পারেন। তাই পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম এবং আমাদের অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড সেখানে কিন্তু আমাদের এখন নিয়ে আসছে, ঠিক আছে? এখন এখান থেকে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, সেটিং আইকনে ক্লিক করতে হবে। তো সেটিং আইকনে ক্লিক করার জন্য
আপনি সাইটটাকে একটু জুম করবেন। জুম করার পরে আপনি উপরে দেখতে পাবেন সেটিং আইকন আছে, এই সেটিং যে আইকনটা আছে এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন সেটিং, জাস্ট এই সেটিং এ ক্লিক করবেন। এখান থেকে
সেটিং এ ক্লিক করার পরে আপনাকে কিন্তু সেটিং অপশনে নিয়ে যাবে। তারপর এখান থেকে দেখেন যে ভেরিফাই করার জন্য যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখেন প্রথমত আমাদের মেইলটা ভেরিফাই করতে হবে, তারপরে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, তারপর ডেট অফ বার্থ, এগুলো দিয়ে আমাদের সেভ করতে হবে। তার জন্য আমরা প্রথমেই আমাদের মেইলটা ভেরিফাই করব। তো মেইল ভেরিফাই করার জন্য এখানে যে কনফার্ম যে অপশনটা আছে এই কনফার্মে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের মেইলে তারা ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কটা আমাদের কনফার্ম করতে হবে। তো আমরা এখন আমাদের মেইলে চলে যাই। তো আপনার মেইলে চলে আসবেন। মেইলে আসার পরে যদি আপনি এখানে কোনো লিঙ্ক না দেখতে পান,
ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, এখান থেকে আপনার মেইলের ইম্পর্টেন্ট যে মেইলগুলো আছে, ইম্পর্টেন্ট এই যে ইম্পর্টেন্ট যে মেইলগুলো আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন একটা মেইল কিন্তু আপনার চলে আসছে, ঠিক আছে? এই যে মেইলটা চলে আসছে, এই মেইলটা মেইলটাতে ক্লিক করবেন।
তারপর এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, এই যে লিঙ্কটা আছে এই এই লিঙ্কটাতে লিঙ্কটাতে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা কিন্তু দেখেন ভেরিফাই হয়ে যাবে। এখানে লেখা আছে দেখেন your account has been successfully verified. ইমেলটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গেল। তাই ইমেল ভেরিফাই হয়ে গেলে এখন আমাদের ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। তার জন্য আবার আবার আমাদের এই সেটিং আইকনে ক্লিক করতে হবে আবার। তারপর এখান থেকে আবার সেটিং এ যাব।
সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাবো যে আমাদের মেইলটা কিন্তু দেখেন এই যে ভেরিফাইড হয়ে গেছে, এই যে ভেরিফাইড, ঠিক আছে, মেইলটা ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য এখানে দেখেন এখানে কি বলতেছে, এখানে
more than three rating points required, মানে আমাদের অ্যাকাউন্টে থ্রি রেটিং থাকতে হবে, তাইলে আমরা নাম্বারটা ভেরিফাই করতে পারবো। তো আপনি থ্রি রেটিং কীভাবে এখানে
আর্ন করবেন, আপনাকে অবশ্যই এখানে কাজ করতে হবে। কাজ করলেই আপনাকে থ্রি রেটিং দিয়ে দিবে এবং তারপর আপনি ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন। তো কাজ করার জন্য এখানে দেখেন এই সাইডে আপনি অনেকগুলো অপশন পাবেন। এখানে এই আর্ন, এই আর্নের নিচে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে, যেমন টাস্ক আছে, সার্ফিং আছে, তারপরে লেটার আছে, ইউটিউব আছে। এখান থেকে আপনি যে কোনো একটা কাজ করে, দুই তিনটা কাজ করে কিন্তু আপনি রেটিংটা অর্জন করে ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারেন। তো এখানে কিভাবে কাজ করবেন সেটা আপনাদের আমি দেখাই। এই সাইটটিতে আপনারা আনলিমিটেড কাজ পাবেন, ঠিক আছে। এখান থেকে সারাদিনে কাজ করে শেষ করতে পারবেন না। আপনি যদি কাজগুলো করতে পারেন তাহলে এই সাইট থেকে আপনি অনায়াসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাদের পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, তাহলেই টাকা ইনকাম করতে পারবেন।
পরিশ্রম ছাড়া কখনোই টাকা ইনকাম করা সম্ভব না। এখানে কাজ কিভাবে করবেন, কাজ করার জন্য এখানে যে অপশনগুলো আমি দেখালাম এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন।
আপনারা যদি কাজগুলো না পেরে থাকেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই প্রত্যেকটা এই যে স্টেপ আছে এখানে যে টাস্কের যে অপশনগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেবো। তো আজকে আপনাদের আমি সিম্পল একটা কাজ করে দেখিয়ে দেবো, এই ইউটিউবের যে কাজটা আছে এটা করে দেখিয়ে দেবো যাতে করে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন রেটিং অর্জন করে। তো আমি জাস্ট এখানে ইউটিউবে ক্লিক করতেছি,
ইউটিউবে ক্লিক করবো।
ইউটিউবে ক্লিক করলে ইউটিউবের যে কাজগুলো থাকবে সেগুলো এখানে দেখাবে। এখানে ইউজ পরিমাণ ইউটিউবের কাজও কিন্তু আছে, আপনি সারাদিন ইউটিউবের কাজ করে শেষ করতে পারবেন না, বাদ বাকি কাজ কখন করবেন, এত পরিমাণ কাজ এই সাইডে আছে। তো এখান থেকে দেখেন ইউটিউবের কাজগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। ইউটিউবের যে রেটগুলো আছে, কাজের যে রেটগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো দেখেন এখানে যে এই যে ইউটিউবের যে কাজটা আছে রেট কিন্তু এই যে যেমন zero point zero two eight, তারপরে zero point zero two eight, ঠিক আছে। তো এখানে কিন্তু ইউজ পরিমাণ কাজ আছে এবং এখানের যে রেভিনিউটা কাজ এটাও কিন্তু খুব ভালো, ঠিক আছে, অন্যান্য সাইট থেকে। তো এখানে ইউটিউবের কাজগুলো আপনি কিভাবে করবেন, তো এখানে দেখেন আমি যে সবার উপরে যে ভিডিওটা আছে এটার পরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ক্লিক করার পরে এরকম লোডিং নেবে এবং এখানে বলবে গেট স্টার্টেড, ঠিক আছে। গেট স্টার্টেড এখানে আপনি ক্লিক করবেন। গেট স্টার্টেড ক্লিক করলে আপনাকে কিন্তু ইউটিউবে নিয়ে যাবে, ঠিক আছে। আমরা একটু ওয়েট করি এখানে। তো দেখেন
আমাদের ইউটিউবে কিন্তু নিয়ে আসছে, ইউটিউবে যে ভিডিওটা আমাদের দেখতে হবে সেই ভিডিওটাতে আমাদের নিয়ে আসছে, ঠিক আছে। এবং আমাদের ভিডিওটা বিশ সেকেন্ড দেখতে হবে, এখানে কিন্তু টাইম দেওয়া আছে। তো আপনি ভিডিওটা দেখার জন্য জাস্ট এই যে ইউটিউবে যে আইকনটা আছে ভিডিওর, এখানে ইউটিউবের উপরে ক্লিক করবেন,
তাহলে ভিডিওটা প্লে হয়ে যাবে এবং এখানে যে টাইমটা টাইমটা কিন্তু উঠতে থাকবে। তো আমরা ভিডিওটা বিশ সেকেন্ড দেখি। দেখেন আমাদের আর দুই সেকেন্ড আছে, এক সেকেন্ড, আমাদের কাজটা কিন্তু শেষ। শেষ হওয়ার পরে আপনার এটা কিন্তু আর্নিংটা কিন্তু আপনার ব্যালেন্স এখন চলে গেছে। আপনি কিন্তু এখন ব্যাক স্পেসে ক্লিক করে আবার আপনার এখানে চলে আসবেন, ঠিক আছে। তো দেখেন এই যে আপনার এটা কিন্তু আপনার এই যে কাজটা করলেন যে zero point zero two eight roubles যে ইনকামটা করলেন এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু থ্রি রেটিং কিন্তু চলে আসছে উপরে। এখন কিন্তু আপনি আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন।
এবং আপনার এই আর্নিংগুলো কোথায় দেখবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো আপনার আর্নিংগুলো আপনি এই সাইডে দেখতে পাবেন, যে আপনি কাজ করলেন, যে আর্নগুলো হচ্ছে আপনার, সেগুলো আপনি এখানে দেখতে পাবেন, এই যে এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে মাস্টার অ্যাকাউন্টে কিন্তু জিরো পয়েন্ট জিরো ফোর রাব আমাদের চলে আসছে, আমরা একটা ভিডিও দেখছি, ঠিক আছে। এখন যদি আমরা ফোন নাম্বারটা ভেরিফাই করতে যাই, আমাদের যেহেতু থ্রি রেটিং হয়ে গিয়েছে, তো আমরা এখান থেকে আবার সেটিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেটিংয়ে যাব, তারপর এখান থেকে আমরা দেখতে পাবো দেখেন আমাদের এটা কিন্তু ফোন নাম্বার ভেরিফাই করার অপশন কিন্তু চলে আসছে। এখানে থ্রি রেটিং কিন্তু আমাদের হয়ে গেছে। তো ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য আমাদের এখানে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এই যে কনফার্ম, কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, আপনার কান্ট্রি কোড সহ। এটা কিন্তু খুব সেন্সিটিভ আপনাদের ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য। এখানে আপনার কান্ট্রি কোড সহ আপনার ফোন নাম্বারটা এখানে দিবেন।
দেওয়ার পরে আপনি এই যে টু গেট the code এখানে ক্লিক করবেন। ক্লিক করার
পরে আপনার ফোনে একটা ফোন যাবে, আপনার দেখবেন আপনার ফোনে একটা ফোন যাবে রাশিয়ান নাম্বার থেকে বা যে কোনো নাম্বার থেকে, সেই নাম্বারের লাস্টের চারটা ডিজিট আপনাকে দিতে হবে ভেরিফাই করার জন্য। তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দেখেন কান্ট্রি কোড সহকারে আমাদের এই নাম্বারটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। যে নাম্বারটা দিয়ে আমরা ভেরিফাই করব, নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনি এখানে যে টু গেট the code এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনার যে নাম্বারটা থেকে আপনার নাম্বারে ফোন আসবে সেই নাম্বারের লাস্টের চার ডিজিট এখানে দিয়ে দিবেন। তো আমাদের ফোনে কিন্তু একটা ফোন চলে আসছে এবং আমাদের কাছে যে ফোন নাম্বার দিয়ে ফোন আসছে সেটা লাস্ট হচ্ছে জিরো এইট ডাবল ওয়ান, ঠিক আছে, জিরো এইট ডাবল ওয়ান। এটা দিয়ে জাস্ট এখানে কনফার্ম যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমরা একটু ওয়েট করবেন, দেখেন your phone number is successfully verified, আমাদের ফোন নাম্বারটা কিন্তু সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। তখন আমাদের ইমেল ভেরিফাই করা শেষ, ফোন নাম্বার ভেরিফাই করা শেষ।
এখন আপনি যেটা করবেন, এখানে আপনার নামটা দিয়ে দিবেন, আবার এনআইডি যে নামটা থাকে সেই নামটা আপনার এখানে দিয়ে দিবেন, অবশ্যই রিয়েল নেমটা
এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আর নামের সাথে কোনো স্পেস কিন্তু এখানে দেওয়া যাবে না, আপনারা জাস্ট এখানে নামটা অ্যাকুরেট ভাবে লিখে দিবেন। এখন আমি যেমন দিয়ে দিয়েছি এমডি মুন্না, কোনো রকম স্পেস কিন্তু এখানে দিতে পারিনি বা স্পেস দেওয়া যাবেও না। তো এইভাবে করেই আপনার নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, আপনি মেন হলে মেন দিবেন, ওমেন হলে ওমেন দিবেন। তবে মেন দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার ডেট অফ বার্থ এটাও সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সবকিছু দিয়ে জাস্ট
এখানে কি করবেন, এই যে সেভ আইকন যে আছে এখানে ক্লিক করবেন।
অবশ্যই এখানে আপনারা সবগুলো ভ্যালিড রিয়েল ইনফরমেশন দিয়ে তারপরে এগুলো সেভ করবেন। তো আমার সবকিছু দেওয়া ওকে, আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই কমপ্লিট। এবং এখানে কিভাবে কাজ করতে হবে সেটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এখান থেকে কিভাবে কাজ করবেন, কাজ করার জন্য এখান থেকে তারপরে আপনার টাস্ক আছে, ইউটিউব আছে, ভিকে আছে, আপনার যেটা পারেন সেই কাজটা আপনি করতে থাকেন। আর কোন কাজটা আপনারা পারেন না সে বিষয়ে নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে সেটা নিয়ে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। এই সাইডে আপনারা আনলিমিটেড কাজ পাবেন এবং
আনলিমিটেড কাজ করতে থাকেন সময় দিয়ে,
ইনশাআল্লাহ আপনি মাস শেষে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর উইথড্র সিস্টেমটাকে সেটা আপনাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। উইথড্র করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার যে রাব যে ব্যালেন্সটা আছে, এই যে মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স, এই রাবের ব্যালেন্সের উপরে ক্লিক করলে আপনার কিন্তু উইথড্র যে সিস্টেমটা সেখানে নিয়ে আসবে।
এখানে ক্লিক করবেন।
তো এখানে কি বলতে দেখেন, উইথড্র আমরা যেহেতু মাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম এবং আমাদের অ্যাকাউন্টটা মাত্র ভেরিফাই হলো, তার জন্য এখানে দেখেন এখানে লেখা আছে যে your number has been confirmed, withdraw will be available পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। মানে নাম্বার ভেরিফাই করার পরে আপনার উইথড্র ছয় ঘন্টা পরে করতে পারবেন। নাম্বার ভেরিফাই যখন করবেন তার ছয় ঘন্টা পরে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য এখানে অনেকগুলো আপনি কিন্তু পেমেন্ট মেথড পেয়ে যাবেন। যেমন আপনি যদি এখানে পে আউটে ক্লিক করেন, এখানে যে পে আউট আছে, পে আউটগুলো আপনি দেখলে এখান থেকে কিন্তু পে আউটগুলো দেখতে পারবেন। দেখেন এখানে পে আউট মেথড কি কোনগুলো আছে, এখানে দেখতে পাবেন ওয়েব মানি আছে, তারপরে পেয়ার আছে, কিউআই আছে, পারফেক্ট মানি আছে, বিটকয়েন আছে, অ্যাডভান্স আছে। আপনি যেটাতে আপনার ভালো হয় সেটাতে উইথড্র করতে পারবেন। তবে খুব শীঘ্রই আপনাদের উইথড্র ভিডিওটা আমি দিয়ে দিব লাইভে, যে কীভাবে এখান থেকে উইথড্র করবেন। আপনারা কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো একটা আর্ন এখান থেকে করতে পারবেন। খুব ভালো একটা সাইট এবং হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পেমেন্ট করবে। আমি কখনোই আপনাদের সাথে ফেক কোনো সাইট শেয়ার করি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি যদি আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই।